I hello guys, কি অবস্থা সকলের? I hope তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস, আমার পাশে যে দেখতে পাচ্ছেন সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর। সে একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, আপনারা যায় সবাই একটি করে সাবস্ক্রাইব দিয়ে আসেন। আর ওই আমার খুব কাছের একটি ফ্রেন্ড। গাইস, স্ক্রিনে দেওয়া যে দেখতে পাচ্ছেন প্রোফাইলটি, ওইটাই হলো তার ইউটিউব চ্যানেল। তো সকলেই যায় একটা করে সাবস্ক্রাইব দিয়ে আসবেন। আর গাইস, ওই কিছু কথা বলবে, আপনারা পুরো কথাটা শুনে যান। আর এই ভিডিওর লাস্টে কিছু ধামাকাদার কিছু আছে, পুরো ভিডিওটা দেখে যান।
গাইস, ফাইনালি আমিও চলে আসলাম কন্টেন্ট ক্রিয়েশন দুনিয়াতে। আর আমার বন্ধু ভিডিওতে তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর আমার আইডি স্ক্রিনের উপরে দেওয়া আছে, এটাকে
সাবস্ক্রাইব করে দিয়েন। তো গাইস, ওর মুখে সবই শুনতে পারলেন। আর আপনাদেরকে অনেকক্ষণ ধরে ওয়েট করাইছি, তার জন্য আমি দুঃখিত। আর এই ভিডিও ধামাকাদার কিছুই না।
कैसा लगा मेरा मजाक?
না গাইস, মনে কষ্ট নিয়েন না, আমি যেমন বলেছি কিছু একটা দিব তাহলে দিব, তাহলে দিব যেমন, তাহলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। নেক্সট ভিডিওতে একটা ধামাকাদার একটা জিনিস দিব, যা দেখে আপনাদের মন পুরা উতাল পাতাল হয়ে যাবে। যদি ভিডিও লাগে ভালো তাহলে লাইক কমেন্ট করে দিও। আর পরের ভিডিওতে আপনাদেরকে একটি প্যানেল নিয়ে আসতেছি, বিখ্যাত একটি প্যানেল যা আপনার ফোনে লাগাবেন আর লাল লাল টেমোটো।
আর প্রথম নামটা বলে দিচ্ছি এস।
তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।